ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই তিনি তার কিতাবে একটা ঘটনা এনেছেন। তার এক শাগরেদ দৌড়তে দৌড়তে তার কাছে এসেছে, ইমাম গাজালির কাছে এসেছে। তার কথা হয়তো শুনেছেন, ইমাম গাজালি জগৎ বিখ্যাত একজন বুজুর্গের নাম। অনেক কিতাব তিনি লিখেছেন, অনেক উক্তি তিনি বলেছেন, অনেক ইসলামিক উক্তি ওনার মুখ দিয়ে বাহির হয়েছে, সুবহানাল্লাহ পড়েন। তো ইমাম গাজালির কাছে এসে বলতেছে, হুজুর আমি একটা স্বপ্ন দেখেছি, খব দেখেছি। কি স্বপ্ন দেখেছো? একটা স্বপ্ন দেখেছি, আপনি ব্যাখ্যা বলুন, এর ব্যাখ্যা কি হবে? আমার জান এখনো পর্যন্ত ধরফর করছে হুজুর, ঘুম থেকে আপনার কাছে উঠে চলে আসলাম। বলছে তোমার ঘটনা, স্বপ্নে কি দেখেছো বলো। লোকটি বলছে যে হুজুর দেখলাম ঘুমের মধ্যে যে হঠাৎ আমার পিছন থেকে একটা বাঘ আমাকে তাড়া করেছে, আমার একটা বাঘ আমার পিছু নিয়েছে। তো আমি বাঘের সবল থেকে বাঁচার জন্য আমি দৌড়তে শুরু করলাম। আমি দৌড়াচ্ছি, দৌড়াইতে দৌড়াইতে কিছুক্ষণ পরে দেখলাম আমি আর দৌড়াইতে পারি না। তখন দেখলাম নিজের জান তো বাঁচাইতে হবে, তো একটা গর্তের মধ্যে সামনে দেখলাম একটা গর্ত, তো ওই কুয়ার মধ্যে আমি লাফ দিলাম। কুয়ার মধ্যে লাফ দিয়ে আমি গভীরে পড়ে যাচ্ছি। তখন দুইটা রশি দেখলাম ঝুলা আছে, ওই দুইটা রশি আমি ধরে ফেললাম দুই হাতে। কিছুক্ষণ পরে দেখি গর্তের নিচুর দিকে তাকায় দেখি যে একটা অজাকার সাপ হা করে আছে, ফনা তুলে আছে। আমি যদি রশি ছেড়ে দিই তাহলে আমি সাপের গালের মধ্যে যে পড়ব। তো উপরে বাঘ আছে, নিচেই সাপ আছে। কিছুক্ষণ পরে আমি দেখলাম ওই গুহার দেওয়ালে বা ওই গুহার মাটিতে মৌমাছি বাসা করে মৌমাছি মধু রেখে পালিয়ে গেছে, চলে গেছে। তো আমি উপরে বাঘের কথাও ভুলে গেলাম, নিচেই সাপের কথাও ভুলে গেলাম। ওই দুইটা রশি দিয়ে আমি ধরে আসি, এক হাত ছেড়ে আমি ওই যে মধু খাওয়া শুরু করেছি। আমি সব ভুলে গেছি তখন, মধুর চিন্তায় মধুর লোভে আমি ভুলে গেছি, এইগুলো আমি আর ভয় পাচ্ছি না। কিছুক্ষণ পরে দেখি একটা সাদা ইঁদুর আর কালো ইঁদুর, দুইটা ইঁদুর দুইটা রশি এসে কাটছে। হুজুর কাটা শেষ হয়ে গেছে, একটু বাকি আছে, থপ করে যখনই পড়ে যাব আমি তখনই আমার ঘুম ভেঙে গেছে। হুজুর ব্যাখ্যাটা বলেন। হুজুর বলছে, মিসকি হাসি দিয়ে বলছে, এই ব্যাখ্যা তো খুবই ভয়ানক, এটা হলো তোমার হায়াত এবং মউতের কথা এখানে বলছে। শোনো, যেই বাঘ তোমাকে পিছু নিয়েছে সেই বাঘ হলো তোমার আজরাইল। সেই বাঘ কি? আজরাইল, যেটা আপনার আমার সর্বদা আপনার আমার পিছু লাগা আছে। আপনি কি করছেন, কোথায় যাচ্ছেন, আজরাইল আপনার আমার পিছু নিয়েছে। আল্লাহর হুকুম হলে থপ করে ধরবে আপনার আমাকে।
এজন্য ভাই সাবধান। তো তিনি বলছেন আজরাইল তোমার পিছু নিয়েছে, সব সময় আজরাইল আছে ওইভাবে, তোমার আজরাইল দৌড়াইতেছে তোমার পিছু পিছু। আর যে সাপ দেখেছো তুমি গর্তের মধ্যে, যে সাপ, এটা হলো তোমার কবর। কবর যদি ভালো না হয় তাহলে সাপের গর্তে তোমার, সাপের মুখে তোমার পড়তে হবে। আর যেই দুইটা রশি তোমার ঝুলে আছে, সাদা ইঁদুর আর কালো ইঁদুর কাটছে। সাদা বলতে দিনের রশি, কালো বলতে রাতের রশি। রাত আর দিন তোমার দিন দিন ক্ষয় হচ্ছে, তোমার রাত ফুরাচ্ছে আবার দিন আসছে, দিন ফুরাচ্ছে আবার রাত আসছে। এই করতে করতে তোমার হায়াতের 12টা বাজছে, কবরের দিকে তুমি ধাবিত হচ্ছ। সুবহানাল্লাহ পড়বেন না? আপনার আমার জীবন এইভাবে শেষ হয়ে যাচ্ছে ভাই। আপনি আমি কবরের জন্য, আখিরাতের জন্য কি করছি? যুবক ভাইয়েরা, আলো ছায়া সংস্থা, এরা দেখেন আখিরাত কিন্তু এরা কামাই করে নিচ্ছে, কামাই করে নিচ্ছে না? প্রতি বছর কিন্তু যাই করুক খেদমতে নিয়োজিত আছে। আর মানুষকে এই যে রাসূলের সিরাত, এই সম্পর্কে তারা প্রতি বছর আলোচনার ব্যবস্থা করছে। তো আল্লাহ কিন্তু আলো ছায়া সংস্থার উন্নতি এবং এদের হায়াতের মধ্যে বারাকা, এবং এরা কিন্তু দিনের কাজ করছে। যুবক হয়েও তারা দিনে সময় দিতে পারছে। আর আপনারা বৃদ্ধা হয়ে আপনাদের কোমরে এখন জোর নাই, পায়ে জোর নাই, অথচ তারপরেও চায়ের দোকানে আপনি আমি বসে থেকে গল্প করি। এজন্য সম্মানিত হাজিরিন, যে কথাগুলো শুনলাম আল্লাহ যেন আমাদের মানার তৌফিক দান করে। আমার প্রিয় ভাইয়েরা, আমি দেখছি অনেকে এখনো পর্যন্ত আসছে, আস্তে আস্তে ইনশাল্লাহ আশা করি আমাদের মসজিদের উপর তলা, নিচের তলা, বাইরে, সামনের দিকে আমরা একটু আগায় আসি আমরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ সকলের আসার তৌফিক দান করেন। আর যারা আমরা আসতে পেরেছি আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করেন, আমিন পড়ে। আমি তাহলে আলোচনার দিকে যাই। সম্মানিত হাজিরিন, রব্বে কারীম কুরআনুল কারীমে বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সূরাতুল হাশর 28 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইনের 17 নম্বর আয়াত। রব্বে কারীম বলছেন, তোমাদের নবী যা নিয়ে এসেছে তা তোমরা ধরো। ভাই, কিছু শিখতে হবে। আমি অল্প কিছু কথা বলবো, আমার আবার এক জায়গায় যেতে হবে, এই কারণে। তো রসুল বলেছে, আল্লাহ তাআলা বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যা তোমাদের মাঝে নিয়ে এসেছে সেটা তোমরা ধরো। কি করো? আঁকড়ে ধরো, আঁকড়ে ধরো। তাই নবীজি এক হাদিসে বলেছেন যে আমার নবুয়তের চেয়ার আমি ফাঁকা রেখে গিয়েছি, তবে আমার নবুয়তের চেয়ারে আমি একটা ব্যাগ রেখে গিয়েছি। কি রেখে গিয়েছি? ব্যাগ। নবুয়তের চেয়ারে আমি ব্যাগ রেখে গিয়েছি, ওই ব্যাগের মধ্যে আমি দুইটা জিনিস রেখে গিয়েছি। এক নম্বর, তারাকতু ফিকুম আমরাইন, তারাকতু ফিকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। নবীজি বলেছেন, আমি আমার চেয়ার, নবুয়তের চেয়ারে তালা দিয়ে দিয়েছি, আমার চেয়ারে কেউ এসে বসবে না, কোন নবী আর আসবে না। তারপরে নবীজি বলেছেন, যদি কোনো নবীকে আল্লাহ তাআলা নবী বানায় পাঠাইতো, তাহলে লাউকানা বাদি নাবিয়ুন লাকানা উমর ইবনুল খাত্তাব। যদি আল্লাহ তাআলা কাউকে নবী হিসেবে পাঠাইতো, তাহলে আমার চেয়ারে কেউ আসতো না, নবী হিসেবে আল্লাহ তাআলা ওমরকে সিলেক্ট করতেন। সুবহানাল্লাহ। যেহেতু নবুয়তের দরজা বন্ধ, এখন কোনো নবী আসবে না, তাই নবীজি বলেছেন, আমার চেয়ার আমি ফাঁকা রেখে যাইনি, আমার এতিম উম্মতকে আমি কিছু দিয়ে গেছি। আমি তাদের জন্য দেরহাম রেখে যাইনি, আমি তাদের জন্য টাকা পয়সা, অর্থ সম্পদ, জমি জমা রেখে যাইনি। আমি নবী তাদের জন্য দুইটা জিনিস রেখে গিয়েছি, তারাকতু ফিকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি নবী দুইটা জিনিস রেখে গিয়েছি, একটা হলো কোরআন, বলেন একটা কি? কোরআন। 2 নম্বর হলো আমি নবীর সুন্নাত, আমি নবীর কর্ম, যা কিছু করেছি, যা আদেশ দিয়েছি, এই দুইটা জিনিস আমি আমার নবুয়তের চেয়ারে রেখে গিয়েছি। এই নবুয়তের চেয়ারে এসে কেউ দখল করে বসতে পারবে না। আর যারা বসবে তারা হলো কাদিয়ানির গোষ্ঠী, তারা হলো কাজ্জাব, তাদেরকে বিনা বালিশে শুয়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, রাসূল বলেছেন আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী রাসূল আমার চেয়ারে এসে বসার সে সাহস কারণ নাই। যাদের সাহস থাকবে তারা হলো কাদিয়ানি। এক গোষ্ঠী আছে না কাদিয়ানি গোষ্ঠী, গোলাম আহমদ কাদিয়ানি, এই বিয়াদবটা এই যুগে নবী দাবি করেছে। রাসূলের যুগে একজন নবী দাবি করেছিল মুসাইলামাতুল কাজ্জাব, মুসাইলামাতুল কাজ্জাব। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু।